আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের দৈনিক আমার সংবাদ ও ডেইলি পোস্টের উপজেলা প্রতিনিধি সম্মেলন ও আইডি কার্ড বিতরণ। নান্দাইলে আম গাছ থেকে যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার। নান্দাইলের শিশু কল্যাণ বিষয়ক পরিকল্পনা ও পর্যালোচনা সভা অনুষ্ঠিত। পাকিস্তানি স্কুল বাসে শক্তিশালী বিস্ফোরণ, ৩ শিশুসহ নিহত ৫। বাঁচা মরার ম্যাচে টসে জিতে বোলিংয়ে দিল্লি, একাদশে মুস্তাফিজ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের দৈনিক আমার সংবাদ ও ডেইলি পোস্টের উপজেলা প্রতিনিধি সম্মেলন ও পত্রিকার আইডি কার্ড বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 11:30টায় কিশোরগঞ্জ প্রেস ক্লাব মিলনায়তনে উপজেলার ১৩টি উপজেলার প্রতিনিধিদের পত্রিকার আইডি কার্ড বিতরণ করা হয়। পত্রিকাটির কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান হোসেনের সভাপতিত্বে ও তকির ইসলাম তন্ময়ের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও বাংলা ভিশনের জেলা প্রতিনিধি এ.কে নাসিম খান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি জাহাঙ্গীর আলম মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও bdchannel4 এর প্রধান সম্পাদক আহমেদ ফরিদ, কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল মালেক চৌধুরী, সহ সাধারণ সম্পাদক মনিরুজ্জামান খান চৌধুরী সোহেল, দৈনিক আজাদের সারাদিনের কার্যনির্বাহী সম্পাদক মোহাম্মদ জাভেদ ইকবাল সহ জেলার কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ। আলোচনায় বক্তারা বলেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন, নৈতিকতা ও দায়িত্বশীলতা একজন সাংবাদিকের মূল শক্তি। সাংবাদিকতার নামে চাঁদাবাজি এবং কপি পেস্ট প্রতিবেদনের মাধ্যমে সমাজে নেতিবাচক প্রভাব তৈরি হচ্ছে। এমন কার্যক্রম কঠোরভাবে পরিহার করার আহ্বান জানান তারা। ময়মনসিংহের নান্দাইল উপজেলার মোয়াজ্জেমপুর ইউনিয়নের কাদিরপুর গ্রামের ব্যাপারীর বাড়ির আম গাছ থেকে জুনায়েদ মিয়া নামে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে নান্দাইল থানা পুলিশ। আজ সকাল ৮টায় নান্দাইল মডেল থানা পুলিশ খবর পেয়ে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করে। নিহত জুনায়েদ মিয়া কাদিরপুর গ্রামের আবুল ইসলামের ছেলে। পারিবারিক সূত্রে জানা গেছে, জুনায়েদ মিয়া ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। কিছুদিন আগে জুনায়েদ বাড়িতে এসে বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করেছিলেন। প্রতিদিনের মতোই মঙ্গলবার রাতে খাওয়া দাওয়া করে তিনি তার ঘরে শুয়ে পড়েন। কিন্তু বুধবার সকালে স্থানীয় শিশুরা আম কুড়াতে গিয়ে আম গাছে জুনায়েদের ঝুলন্ত মরদেহ দেখতে পায়।
ময়মনসিংহের নান্দাইলে শিশুদের সর্বোত্তম সুরক্ষায় শিশু কল্যাণ বিষয়ক পরিকল্পনা ও পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ নান্দাইল উপজেলার জনতা কমিউনিটি সেন্টারে এপি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের আয়োজনে সরকারি বেসরকারি কর্মকর্তাবৃন্দ, ধর্মীয় ও সামাজিক নেতৃবৃন্দ, অভিভাবক, শিশু ও যুব প্রতিনিধিদের সাথে 2 দিন ব্যাপী এই পরিকল্পনা ও পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। নান্দাইল এপি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের এপি ম্যানেজার সাগর জন কস্তার সভাপতিত্বে ও Community Engagement and Partnering Coordinator RMC Debashis Snal এর সঞ্চালনায় দিনব্যাপী শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ ও বৃদ্ধি লাভে শিশুদের কল্যাণ বিষয়ক বিভিন্ন পরিকল্পনা নিয়ে বিশদ আলোচনা পর্যালোচনা করে শিশুদের উন্নয়নে উপস্থিত আমন্ত্রিত অতিথিদের সাথে মতবিনিময় করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পাকিস্তানের বেলুচিস্তানে একটি স্কুল বাসে শক্তিশালী বিস্ফোরণে 3 শিশুসহ 5 জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। আজ সকালে এ ঘটনা ঘটে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, খুজদার জেলার শিক্ষার্থীদের বহনকারী একটি বাসে বিস্ফোরণ চালানো হয়। এ সময় বাসটি শিশুদের স্কুলে নিয়ে যাচ্ছিল। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী 3 জন শিশু এবং 2 জন প্রাপ্তবয়স্ক নিহত হয়েছেন। বিস্ফোরণে আরও 35 জন আহত হয়েছেন বলে জানিয়েছেন খুজদারের ডেপুটি কমিশনার। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বাঁচা মরার ম্যাচে মুম্বাই ইন্ডিয়ানের বিপক্ষে টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে দিল্লি ক্যাপিটালস। এ ম্যাচে আছে বৃষ্টির শঙ্কাও। অসুস্থতার কারণে এই ম্যাচে খেলছেন না দিল্লির নিয়মিত অধিনায়ক অক্ষয় পাটেল। দলটির নেতৃত্ব দিচ্ছেন ফাফ ডু প্লেসি। একাদশে আছেন মুস্তাফিজুর রহমান। সুপ্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।